এই সময়টায় আমরা জানি যে নিজেকে সুন্দর করে স্কিনের দিক থেকে একটা ব্রাইট লুক, এটা আমাদের ডিমান্ড থাকে। উৎসব মানেই আমার স্কিন ভালো করতে হবে, এবং এ তো সবে শুরু উৎসব, পরপর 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 তো উৎসব রয়েছে। সুতরাং আমরা কি করব আজকে? ডার্মা কিন্তু আমাদের একটা বড় রাস্তা তৈরি করেছে আমি বলবো মানুষের কাছে।
দেখো, বেশ কয়েকটা প্রোগ্রাম আমরা ডার্মা নিয়ে বেশ করলাম এবং আমার মনে হয় ডার্মা জিনিসটা কি, এতদিনে আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা একটা পরিচিতি পেয়ে গেছে যে ডার্মা জিনিসটা কি।
হুম,
তো তার একটা যে কি গুণ, কিভাবে কি ইউজ করবে এটা অনেকেই জানে, কিন্তু কিছু নতুন ভিউয়ার্স আসেন, প্রতিদিন নতুন ভিউয়ার্স আসছেন, তো তাদের জন্য আমার মনে হলো কি আজকে আবার ডার্মা পুরো রেঞ্জটা নিয়ে আমাদের কথা বলাটা খুব দরকার।
একবার কথা বলে নি আমরা। হ্যাঁ,
কারণ ডার্মা জিনিসটা হচ্ছে আমাদের স্কিনের একটা চিকিৎসা পদ্ধতির নাম। স্কিনের চিকিৎসাকে বলতে পারো ডার্মা।
হুম
আর আমাদের ওশিয়া হার্বালসের যে কোনো প্রোডাক্টই কিন্তু ডার্মাটোলজি টেস্টেড রয়েছে।
হুম
এই যে ডার্মার যে রেঞ্জটা আমরা নিয়ে এসেছি, এবং এটা কিন্তু এফডিএ দ্বারা মানে অনুমোদিত রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে কিন্তু।
অ্যাপ্রুভড রয়েছে। হ্যাঁ,
এবং এই ডার্মাতে আমাদের এই মুহূর্তে সেরাম রয়েছে এবং সানস্ক্রিন আছে, পরবর্তীতে ফেস ওয়াশ, বডি ওয়াশ, এগুলো সব বিভিন্ন প্রোডাক্ট আসতে চলেছে। তো এখানে ধরো সেরাম বলতে আমাদের নখানা সেরাম আমরা নিয়ে এসেছি, নটা সেরামের এক একটা এক এক রকম কাজ রয়েছে। কিন্তু ডার্মা সেরামটা ইউজের পদ্ধতি হচ্ছে ফেসটা ক্লিন করে নেওয়ার পর, ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার করে নেওয়ার পর চোখের এরিয়া ঠোঁটটা বাদ দিয়ে তুমি ডার্মা সেরামটা ইউজ করে নিলে, যার যে সেরামটা দরকার। কারোর মনে হচ্ছে আমার হাইলোরনিক অ্যাসিড দরকার, কারোর স্যালিসাইলিক অ্যাসিড দরকার, কারোর রেটিনল দরকার, কারোর ভিটামিন সি দরকার, কারোর নিয়াসিনামাইড দরকার, কারোর রেটিনল দরকার রয়েছে, কারোর আলফা আরবাটিন দরকার রয়েছে। তো এরকম বিভিন্ন ধরনের কিন্তু আমরা ডার্মার যে সেরামগুলো আমরা নিয়ে এসেছি, এক একটা প্রবলেমের জন্য এক একটা কিন্তু রয়েছে। কিন্তু যেহেতু আমাদের মুখের দাগের সমস্যাটা খুব বেশি, তো আমার মনে হলো যে যে মানে সেরামটা আমাদের দাগের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। সেখানে দুটো তিনটে সেরাম রয়েছে, ধরো আমাদের একটা রেটিনল যেটা রয়েছে এটাও কিন্তু দাগের জন্য খুব ভালো কাজ করে, এবং আলফা আরবাটিন যেটা রয়েছে এটাও কিন্তু দাগের জন্য যে কোনো রকম ডার্ক স্পটটাকে কিওর করতে সাহায্য করে। আমি আলফা আরবাটিনটা একটু দেখাচ্ছি। এই আলফা আরবাটিন যে সেরামটা রয়েছে এটা যে কোনো ডার্ক স্পটটাকে ঠিক করছে, এবং এর সাথে যেহেতু পাইনাপল রয়েছে স্কিনকে রিফ্রেশ রিফাইন করতেও কিন্তু পাইনাপল সাহায্য করছে। এই আলফা আরবাটিন যে রয়েছে এটা কিন্তু স্কিনের যে কোনো রকম ব্লেমিশ স্পটটাকে সেটাকে কিন্তু কিওর করতে সাহায্য করছে। এবং আপনি এই সেরামটা ফেস ওয়াশ করার পর আপনি যখন অ্যাপ্লাই করলেন, এটা করার পর আপনি ওশিয়া হার্বালসের ডার্মার যে দুটো সানস্ক্রিন এসছে এসপিএফ রেঞ্জ, সেটা ইউজ করতে পারছেন। এটা করার পর যে কোনো আমাদের যেটা নর্মাল রেঞ্জ রয়েছে, যেটা ইন জেনারেল ইউনিসেক্স রেঞ্জ রয়েছে, সেখানে ময়শ্চারাইজার যেটা রয়েছে সেটাও ইউজ করতে পারছেন, এবং যে কোনো রকম মেকআপও কিন্তু এই সেরামটা ইউজ করে তুমি কিন্তু করতে পারছো।
আসবো আমরা আবার এই আলোচনাতে। বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো।